এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
দশই জুলাই রাজ্যের চার বিধানসভা আসনে উপনির্বাচন। এর মধ্যে অন্যতম উত্তর চব্বিশ পরগনার বাগদা, যা পড়ে বনগাঁ লোকসভা কেন্দ্রের মধ্যে। উনিশের লোকসভা নির্বাচন থেকে এবারে লোকসভা ভোট। বারবার তৃণমূলের ব্যথা বাড়িয়েছে বাগদা। অন্যদিকে বাগদা ধরে রাখতে বিজেপি মরিয়া। এই অবস্থায় দশ তারিখ ভোট। উনিশের লোকসভা ভোটের নিরিখে বাগদা বিধানসভা আসনে চব্বিশ হাজার চারশো সাতান্ন ভোটে তৃণমূলের থেকে এগিয়েছিল বিজেপি। একুশের বিধানসভা ভোটে বাগদায় তৃণমূলকে ন হাজার সাতশো বিরানব্বই ভোটে হারায় বিজেপি। চব্বিশের লোকসভা ভোটেও বাগদা থেকে কুড়ি হাজারের বেশি ভোটে এগিয়ে বিজেপি। এবার উপনির্বাচন, বাগদা ছিনিয়ে নিতে মরিয়া তৃণমূল। বাগদা বিধানসভার মধ্যে বারোটি গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েত ভাগ করে দায়িত্ব দেওয়া হয়েছে মন্ত্রী থেকে সাংসদ বিধায়কদের। বাগদা জিততে নেতাদের পাশাপাশি ময়দানে নামানো হয়েছে ছাত্র যুবদেরও। বাগদা বিধানসভা এলাকায় মতুয়ারা বড় ফ্যাক্টর। এখানে মতুয়া ভোট প্রায় বিয়াল্লিশ শতাংশ। মতুয়া প্রভাবিত আসন জিততে বাগদায় বাজি মতুয়াদের ঠাকুরবাড়ির সদস্য মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা।
মতুয়ারা যেমন আমাকে ভালোবাসছে, মানুষ ভরে ভরে আশীর্বাদ দিচ্ছে, যেটা মেবি অন্য কেউ পেতো না, হতে পারে একটা অ্যাডভান্টেজ আমার জন্য আছে। এটা দিদির পাশে আছে বাগদার মানুষরা, বাগদার বাসিন্দারা। সবুজ আবির এবার আমরাই খেলবো।
উনিশের লোকসভা নির্বাচন, একুশের বিধানসভা, তারপর এবার লোকসভা ভোটেও বাগদায় বিজেপির দাপট। উপনির্বাচনে বাগদার সাফল্য বজায় রেখে বিজেপি চাইছে বিধানসভায় তাদের শক্তি বাড়িয়ে নিতে। কিন্তু সেই পথে কি পদ্মের কাঁটা হবে নির্দল? কারণ বাগদায় নির্দল হিসেবে দাঁড়িয়েছেন সত্যজিৎ মজুমদার। তিনি এলাকায় পুরনো বিজেপি কর্মী হিসেবে পরিচিত। তার উপর মতুয়া প্রভাবিত এলাকা হলেও বাগদায় নাগরিকত্ব নিতে তেমনভাবে সাড়া পড়েনি বলেই জানা গিয়েছে। এসব কি উপনির্বাচনে বিজেপির বিরুদ্ধে যাবে?
এখন আমরা প্রচারে অনেকটা এগিয়ে আছি, কারণ বাগদা বিজেপি শক্ত ঘাঁটি, এটা সবাই জানে। এখানে যতই বাইরের থেকে নেতা মন্ত্রী যাই আসুক না কেন, এখানে কোনো দাঁত ফোটাতে পারবে না।
শেষ পর্যন্ত বাগদায় কে বাজি মারবে জানা যাবে তেরোই জুলাই। ওই দিন উপনির্বাচনের ফল ঘোষণা হবে। News eighteen Bangla. Nadia Ranaghat দক্ষিণ, উত্তর চব্বিশ পরগনার বাগদা, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ এবং কলকাতার মানিকতলা। আগামী দশই জুলাই এই চার বিধানসভা আসনে উপনির্বাচন। এর মধ্যে প্রথম তিনটি আসনে উনিশের লোকসভা ভোট থেকে বিজেপির দাপট, যার অন্যতম নদিয়া রানাঘাট দক্ষিণ। এবার উপনির্বাচনে কি হবে?
দু হাজার একুশ সালে রানাঘাট দক্ষিণ কেন্দ্র থেকে বিজেপি টিকিটে জয়ী হন মুকুটমণি অধিকারী। এবার লোকসভা ভোটের মুখে তিনি তৃণমূলে যোগ দেন। তাকে এবার রানাঘাট লোকসভা কেন্দ্রে প্রার্থী করে তৃণমূল। ফলে মুকুটমণি বিধায়ক পদ থেকে ইস্তফা দেন। তাই মুকুটমণির ছেড়ে যাওয়া বিধানসভা আসনে দশই জুলাই উপনির্বাচন। লোকসভায় হারলেও উপনির্বাচনে মতুয়া নেতা মুকুটমণিকেই মতুয়া প্রভাবিত রানাঘাট দক্ষিণে প্রার্থী করেছে তৃণমূল।
লোকসভাতে যিনি প্রার্থী ছিলেন তিনি বিধানসভার প্রার্থী, ফলে একটা পরিচিত মুখ। লোকসভাতে সেই সমস্ত কর্মীদের কাঁধে হাত রেখে, হাতে হাত রেখে, পায়ে পা চালিয়ে একসাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে প্রচারটা হয়েছিল। ফলে প্রার্থীর দিক থেকে আরেকটা সুবিধা হচ্ছে এবং কর্মীদের দিক থেকেও একটা সুবিধা হচ্ছে যে বন্ডিংটা তো হয়ে আছে, এটা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ ডেফিনেটলি।
উনিশের লোকসভা ভোটের নিরিখে রানাঘাট দক্ষিণ বিধানসভা আসনে চুয়াল্লিশ হাজার নশো একত্রিশ ভোটে তৃণমূলের থেকে এগিয়েছিল বিজেপি। একুশের বিধানসভা ভোটে রানাঘাট দক্ষিণে তৃণমূলকে প্রায় সাড়ে ষোলো হাজার ভোটে হারায় বিজেপি। চব্বিশের লোকসভা ভোটেও রানাঘাট দক্ষিণ থেকে প্রায় সাঁইত্রিশ হাজার ভোটে এগিয়ে বিজেপি। এবার উপনির্বাচনে রানাঘাট দক্ষিণ ধরে রাখতে মরিয়া বিজেপি। তারা এবার প্রার্থী করেছে মনোজ কুমার বিশ্বাসকে, যিনি লোকসভা ভোটে এবার রানাঘাট কেন্দ্রে দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, যাকে বাজি করে রানাঘাট দক্ষিণে জয়ের ধারা বজায় রাখা যাবে বলে মনে করছে বিজেপি।
পুলিশ প্রশাসন সমস্ত দিক দিয়ে মানে যদি অনুকূল পরিবেশ ভোটের হয়ে থাকে, তাহলে সাধারণ মানুষ ভোট দেওয়ার জায়গায় গেলে এটুকু আপনাকে নিশ্চিত করে বলতে পারি, লোকসভা ভোটে যে সাঁইত্রিশ হাজার ভোটে আমরা জয়লাভ করেছিলাম, তার থেকে আমরা অনেক বেশি ভোটে জয়লাভ করব।
রানাঘাট দক্ষিণে শেষ হাসি হাসবেন কে? বুধবার রায় দেবে রানাঘাট দক্ষিণ। ফল ঘোষণা শনিবার। News eighteen Bangla.
উত্তর দিনাজপুরের রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র, বুধবার এখানে উপনির্বাচন। একদিকে বিজেপির মানস কুমার ঘোষ, আরেকদিকে তৃণমূলের কৃষ্ণ কল্যাণী। একুশের ভোটেই রায়গঞ্জ বিধানসভা থেকেই জিতেছিলেন কৃষ্ণ কল্যাণী বিজেপির টিকিটে। পরে যোগ দেন তৃণমূলে, ইস্তফা দেন বিধায়ক পদে। সেই কারণেই এবার রায়গঞ্জে উপনির্বাচন। চব্বিশের লোকসভা ভোটে রায়গঞ্জ কেন্দ্রে কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করে তৃণমূল। বিজেপি প্রার্থীর কাছে তিনি আটষট্টি হাজার একশো সাতানব্বই ভোটে হেরে যান। উপনির্বাচনেও রায়গঞ্জের তৃণমূলের বাজি কৃষ্ণ কল্যাণী, বিশিষ্ট ব্যবসায়ী, এলাকায় প্রভাবশালী। লোকসভা ভোটে হারলেও উপনির্বাচনে ঘুরে দাঁড়াতে আশাবাদী।
খুব ভালো সাড়া পাচ্ছি, স্বতঃস্ফূর্তভাবে মানুষ সমর্থনে নেমেছে। মানুষ বুঝতে পেরেছে যে এই নির্বাচন উপনির্বাচন আছে, এখানে শাসক দলের পক্ষে ভোট দিলে সার্বিক উন্নয়ন হবে।
উনিশের লোকসভা নির্বাচন থেকে এবারের লোকসভা নির্বাচন রায়গঞ্জে বিজেপির টেক্কা। পরপর দুটি লোকসভা ভোটের ফলের নিরিখেও রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে এগিয়ে বিজেপি। দু হাজার উনিশ সালে বিয়াল্লিশ হাজার দুশো বাহান্ন ভোটে, দু হাজার চব্বিশ সালে ছেচল্লিশ হাজার সাতশো উনচল্লিশ ভোটে। এর মধ্যে দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে রায়গঞ্জে কুড়ি হাজার সাতশো আটচল্লিশ ভোটে জেতে বিজেপি। এই অবস্থায় সামনে উপনির্বাচন, এরই মধ্যে প্রার্থী নিয়ে বিজেপির অন্দরে ক্ষোভ। বিজেপির প্রার্থী মানস কুমার ঘোষ একসময় তৃণমূল করতেন। দু হাজার আঠেরো সালে তৃণমূলের টিকিটে রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির সদস্য হন, পঞ্চায়েত সমিতির সহ সভাপতিও ছিলেন। গত বছর পঞ্চায়েত ভোটের আগে বিজেপিতে যোগ দেন মানস। তাকেই এবার উপনির্বাচনে প্রার্থী করেছে বিজেপি। প্রার্থী ঠিক হতেই পদত্যাগ করেন বিজেপির উত্তর দিনাজপুরের জেলা সভাপতি বাসুদেব সরকার। যদিও তার পদত্যাগপত্র নেতৃত্ব গ্রহণ করেনি। উপনির্বাচনে বিজেপি প্রার্থীর হয়েই প্রচারে নামেন বাসুদেব। অনেকেই বলছেন ঘরের সমস্যা মেটাতে পেরেছেন মানস। এরপর সমস্যা শুরু হয়েছে বাইরে। রবিবার তার বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হয় রায়গঞ্জ রাজবাড়ির সামনে। রাস্তায় টায়ার জ্বালিয়ে চলে বিক্ষোভ। অভিযোগ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি থাকার সময় বড়সড় আর্থিক দুর্নীতি করেছেন মানস কুমার ঘোষ। শ্মশানের উন্নয়নের জন্য বরাদ্দ দশ লক্ষ টাকা আত্মসাৎ করেন।
মানস ঘোষ সম্বন্ধে অনেক লোক অনেকভাবে জানতেন না। একের পর এক দল বদলিয়ে ওখানকার টাকা ফাঁক করে এলো তৃণমূল কংগ্রেসে। কিষাণ মান্ডির টাকা, পঞ্চায়েত সমিতির টাকা, টোটাল টাকা ফাঁক করে যখন দেখলো আর খাওয়ার কোনো জায়গা নেই, উনি বিজেপিতে আসলেন।
নির্বাচনী লড়াইয়ে আমার সাথে পেরে উঠছে না, জনসংযোগে আমার সাথে পেরে উঠছে না, তাই এখন একটা রাস্তা উনি নিয়েছেন। দু হাজার আঠেরো থেকে তেইশ সাল অবধি ছিলাম, আঠেরো থেকে তেইশ সাল অবধি তৃণমূল কংগ্রেসের মনে পড়েনি। দু হাজার চব্বিশ সালে নির্বাচনের তিন দিন আগে মনে পড়েছে যে দুর্নীতি হয়েছে। বিজেপির এই গড় বিজেপিরই থাকবে, জেতার ব্যাপারে আমরা একশো।